ডক্টর ইউনূস সরকার ভালো একটি উদ্যোগ নিয়েছেন। এতদিন সমাজে প্রচলিত ছিল আর ডিভোর্স হলে কাবিনের সম্পূর্ণ টাকা ছেলেকে পরিশোধ করতে হতো, যার ফলে ডিভোর্সের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গিয়েছিল। কিন্তু এখন থেকে তার বিপরীত কিন্তু একটা আইন করা হয়েছে, অর্থাৎ যিনি ডিভোর্স দেবেন, ছেলে হোক মেয়ে হোক, ছেলে যদি ডিভোর্স দেয় তাহলে মেয়েকে সম্পূর্ণ কাবিনের টাকা পরিশোধ করতে হয়। এটা অনেক আগে থেকে প্রচলিত ছিল। এখন আরেকটি নিয়ম করা হচ্ছে, যদি কোনো মেয়ে কোনো ছেলেকে ডিভোর্স দেয় স্বেচ্ছায়, তাহলে কাবিনের সম্পূর্ণ টাকা ছেলেকে দিতে হবে। এই ব্যবস্থার কারণে কিন্তু অনেকটা ডিভোর্স কমে যাবে। অনেক জায়গায় কিন্তু একটা প্রতারণা চক্র ছিল। ঢাকা কিন্তু আপনার প্রায় প্রায় সংবাদে বা মিডিয়ার মধ্যে দেখে থাকেন, প্রতারণা করে বিয়ে করে তারপর কাবিনের টাকা কিন্তু ছেলের কাছ থেকে আদায় করতো। এরকম অনেক চক্র ছিল বা অনেক গার্জিয়ান আছে যারা বিয়ের আগে কিন্তু ডিভোর্সের চিন্তা করে রাখেন, যদি ছেলে ডিভোর্স দিয়ে দেয় তাহলে মেয়ের কী হবে, এই চিন্তা করে ছেলের ঘাড়ে কিন্তু অনেক কাবিনের চাপাইয়া দেয়, অনেক টাকায় কাবিন দেয়। এই নিয়ম করার ফলে কিন্তু ডিভোর্সটা কমে যাবে এবং এই চক্রগুলা যারা আছে এরকম কাজ করেন তা এই চক্রটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এতে করে কিন্তু সমাজে অনেক ক্ষেত্রে কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে, এটা অনেকেই আমরা জানি, কিন্তু এটার কোনো প্রতিকার নেই। এখন থেকে যদি এই ডিভোর্স প্রথাটা চালু হয় যে যে প্রথম ডিভোর্স দিবে তাকেই কিন্তু সম্পূর্ণ কাবিনের টাকা পরিশোধ করতে হবে, তাহলে সমাজে অনেক মেয়ে আছে যারা স্বামীকে অনেক টর্চার করে, কারণ বেশি কাবিন থাকার কারণে এই প্রথাটা কিন্তু বন্ধ হয়ে যাবে, যার ফলে ডিভোর্সটাও কমে আসবে এবং সমাজে সম অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনারা হয়তো আমার এই সংবাদটুকু মিথ্যা মনে করতে পারেন, আসলে না, আপনারা এটা ভালো যারা লয়ার আছেন তাদের কাছ থেকে জেনে নেবেন। এটা সাম্প্রতিক একটা আইন করা হয়েছে সমাজ থেকে এই ডিভোর্স প্রথা এবং এই বৈষম্য দূর করার জন্য। আমরা অনেক সময় কিন্তু বই দেখি যে ডিভোর্স দেওয়া হলে টাকা পরিশোধ করতে হবে। এই জন্য কোনো মেয়ে যদি ছেলেকে অত্যাচার করে, অর্থাৎ কোনো স্ত্রী যদি তার স্বামীকে অনেক টর্চার করে, তবু কিন্তু কাবিনের টাকার ভয়ে অনেক অত্যাচারী মেনে নেয়, যার ফলে পুরুষ একটা অত্যাচারের ভিতরেই থাকে, কিন্তু হয়তো প্রকাশ করতে পারে না। আর এই ডিভোর্স ব্যবস্থার কারণে কিন্তু এটা অনেকাংশ কমে যাবে এবং ব্যবসায়িক একটা মনোভাব যাদের ছিল, হয়তো প্রতারণার মাধ্যমে অনেক টাকা ইনকাম করে, এটা প্রায় প্রায়ই কিন্তু আপনারা সংবাদ মাধ্যমে দেখতে মানে প্রতারণা করে অনেক বিয়ে করছে। এই ব্যবস্থাটাও কিন্তু সমাজ থেকে উঠে যাবে এবং অনেক মা বাবাও কিন্তু বিয়ের আগে চিন্তা করবে না যে এত টাকা কাবিন দিব, মেয়ে বিয়ে হলে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে আমরা টাকাটা পাবো। এরকম যারা চিন্তা চেতনা আছে এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা সকলেই চাই যে এরকম ব্যবস্থাটা বজায় থাক। এবং আপনারা হয়তো আমার ভিডিওটা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা কাছের কোনো লয়ারের কাছ থেকে জেনে নেবেন এবং।